শুভ সকাল বন্ধুরা, যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে একটা রেসিপি করব, দেখো কি বানাবো। দেখো এখানে একটা দুধের প্যাকেট নিয়েছি, আর দুটো আম নিয়েছি, এখানে পেস্তা নিয়েছি, আখরোট নিয়েছি আর কাজু নিয়েছি। তোমাদের কাছে কাজু নিতে পারো, পেস্তা, দেখ এই ড্রাই ফ্রুটসটা তোমাদের কাছে যদি থাকে তোমরা নেবে, কাজুটা বা আমন্ড বাদাম এগুলো। আর আমি এখানে কিশমিশটা ব্যবহার করছি না। তো চলো, আর এখানে আমি আমুল দুধও দেব। তো চলো আজকে কি বানাচ্ছি সেটাই দেখাবো তোমাদেরকে। আমি কিন্তু বানাবো বলতে বলেই দিই, কুলফি বানাবো, ঠিক আছে? এবার কুলফিটা কিভাবে বানাবো সেটাই তোমার সাথে শেয়ার করব। প্রথমে আমি দুধটাকে বসিয়ে দিয়ে এগুলো কাটাকুটি করব, কেমন? তো চলো প্রথমে দুধটা বসিয়ে দিই। দিয়েছি, আমি প্রথমেই দেবো একটু জল, তারপর দিয়ে দিচ্ছি দুধটা। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম, কমানো ছিল। আমি এখানে দুটো পেস্তা, কাজু, তার জন্য তো দুধটা আমি এখানে আমুল দুধটা দিয়ে দিলাম একটু, একটু না মানে বেশ খানিকটাই দেবো আমুল দুধ। এখন আমি এখানে দিচ্ছি এক প্যাকেট দুধের জন্য দিচ্ছি আমি এখানে দুটো, মানে 2 চামচ চিনি দিচ্ছি কিন্তু আমি এখানে একদম 2 চামচ চিনি দিলাম। আর এখানে দুটো এলাচও দিয়ে দিলাম। এটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে এই যে কাজু, পেস্তা আর আখরোট আমার কোচানো হয়ে গেছে। এই যে আমি এটা চিনি এগুলো সবই একসাথে পেস্ট করে নিয়েছি। এটা ঢাকা দেওয়া থাকলো আপাতত, আর এটাও পাশে সরানো থাকলো। এটা হচ্ছে ওইদিকে, আর দুটো ফুটেও গেছে ওইদিকে। তো চলো তোমাদের দেখিয়ে নিই একবার। দেখো দুধটা কিন্তু ফুটছে, দুধটা আর একটু ঘন হোক, তারপরে ওটাকে মেশাবো আমি। ততক্ষণে যে কাজটা করবার সেটা করি, আসল কাজটা। আসল কাজটা হচ্ছে আমি মুখটাকে কাটবো আমি।
এই যে আমের মুখটাকে কাটলাম, আমার কিন্তু এই আমের মুখটা লাগবে। তো ঠিক আছে, এটা সরিয়ে রাখলাম। আর একটা আমের মুখও কেটে নেবো আমি, এটাও কেটে নিলাম। এইবারে হচ্ছে সেই আসল কাজ। আমটা খুবই মিষ্টি। আমি এটার মধ্যে করছি, কেমন রস টস পড়বে তো, তাই থালাটার মধ্যেই পড়ুক। তো আমি আস্তে আস্তে করে এই যে দেখো, আমি ছুরি নিই নাই, অনেক সময় ছুরি হলে ফুটো হয়ে যেতে পারে, তার জন্য। আর এইটা কিন্তু হিমসাগর আমি বেশি ভালো হবে। দেখি এবারে একটু বের করে নিয়ে আসার চেষ্টা করি। নিচের দিকে যেন ফুটো না হয়ে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবারে বেরিয়ে আসবে। এই দেখো, দেখো সুন্দর বেরিয়ে আসলো। এই দেখো, ঠিক আছে, একদম সুন্দর বেরিয়ে আসলো। এবারে আমি এটাকে রেখে দিচ্ছি। খুব সুন্দর বেরিয়ে এসছে। তো দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আমার। তো এই বোলের মধ্যে আমি দু হাতা দুধ তুলে নেব।
দুধটা তুলে নিয়ে তোমাদের এই যে আমি পুরোটাই গুলে নিচ্ছি, দেখো। আর যেহেতু মানে দুধটা গরম তো, তার জন্য আর ওই জারটার মধ্যে দিলাম না, এবার আমি ঢেলে দিচ্ছি। আর এই যে এগুলোও দিয়ে দিচ্ছি, তিন রকমের। আমি আর আমন্ড দিই নাই। আমি এক চিমটি নুন দিয়ে দিলাম। এগুলোকে আমি এই দেখো, এই একটা আর এই একটা, এইভাবে রেখে এইভাবেই ঢোকাতে হবে কিন্তু। ওটা ঠান্ডা হোক, আমার তো ঠান্ডা হয়নি এখনও। আর এই যে এইভাবে বন্ধ করে দেবো। তারপর এই দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার চলো, এবারে সেই কাজটা করতে শুরু করে দিই। তো আমটা নিয়ে নিলাম, নিয়ে এটা মুখটা খুলে দিয়েছি। আর এই যে আমটা কিন্তু ওইভাবেই আছে। এবার ছোটো চামচে করে করে এটাকে ঢোকাতে হবে। ঘনত্বটা বুঝতেই পারছো। দাঁড়াও একটু ঘনত্বটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এবারে আস্তে আস্তে করে একটু কাছে নিয়ে আসি। এটা বড় হাতা দিয়ে হবে না। একটু পাশ দিয়ে পড়ে যাচ্ছে, সেগুলো একটু হাত দিয়ে করে নিতে হবে এইভাবে।
এভাবে আবার এটাকেও চাপা দিয়ে দেব। ব্যাস, আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে এটা আমি কালকে বের করব, কালকে। তো দেখো ডিপটা এইসব আছে তো। তো এই দেখো, এই যে ডিপের মধ্যে ভরে রাখলাম, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, জমে গেছে একদম। দেখো, এবারে এটা খুলবো। এই দেখো, পুরো এটা হয়ে গেছে। এবারে খোসাটা ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, খোসা কেমন ছাড়িয়ে নিয়েছি, দেখলাম তো। এইবারে কেটে নেব।
अंदर रब मेरे बाहर रब।
এই দেখো।
जको राखे मार सके ना कोई।
এটা দেখো বন্ধুরা, একদম আমার আম কুলফি তৈরি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর খুব টেস্টি হয়েছিল কিন্তু খেতে। কেমন? তোমরা বানিয়ে দেখো, খুব সহজ পদ্ধতি একদম, দেখলে তো করে নিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।